বরবটির এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। শুধু ভাত না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত জমে যাবে আর খেতে কিন্তু একদম অপূর্ব সুন্দর। তাহলে চলুন আজকে রেসিপিটাও ঝটপট করে দেখিয়ে দিই। এটা বানানোর জন্য দেখুন এখানে কিছু বরবটি আমি নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন দুটো আলুকে একটু খোসা ছাড়িয়ে ভালো করে আলুগুলোও ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা টমেটো। এবার এই বরবটিগুলোকে আমি একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো আমি এগুলোকে প্রথমেই ধুয়ে নিয়েছি, তাই আর কাটার পরে আর এগুলোকে ধোবো না। তো একটু খুব বেশি ছোট করব না, একটু মাঝারি একটু বড় বড় সাইজের করেই এগুলোকে কেটে নেব। তো বরবটি অনেকভাবেই খেয়েছেন, আজকে যেভাবে রান্নাটা করব এইভাবে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম দুর্দান্ত হয় আর অল্প সময়েও বানানো হয়ে যায়। এই দেখুন বরবটিগুলোকে এইভাবে একটু সাইজ করে বড় বড় করে একটু কেটে নিচ্ছি। যেহেতু এগুলো কচি, তো একদম রাঁধতে রাঁধতে এগুলোকে গলে যাবে, তাই একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে বরবটিগুলো কেটে নিচ্ছি। এবার সমস্তগুলি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন সব বরবটিগুলো কেটে নিয়েছি, এই একই মাপের করে কেটে নিয়েছি। আর আলুগুলোকেও এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর টমেটোটাকে একটু চার ফালা করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আপনারা কিন্তু গোটা জিরে বা কালো জিরে দিলেও হবে। এবার কেটে ধুয়ে রাখা বরবটিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো বেশি কিন্তু ভাজলে হবে না, একদম হালকা করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ভাজতে হবে, তাহলে এগুলো নরম পাড়া হয়ে যাবে, অথচ কালারটা চেঞ্জ হবে না, বেশ সবুজ পাড়াই হবে, দেখতে ভালো লাগবে। তাই হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজবো না। আপনারা চাইলে কিন্তু জলে একটু ভাপিয়ে নিতেও পারেন হালকা করে। এবার এগুলোকে ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। আর দেখুন কালারটা কিন্তু একদম সবুজই আছে। এবার ওই তেলই আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলোকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলুর মধ্যে অল্প একটু লবণ, যাতে আলুটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি। এবার মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে দিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচি করে রাখা পেঁয়াজ। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ না দিয়েও করতে পারেন, যদি নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজটা দেবেন না। দিয়ে পেঁয়াজটা দিয়েও আলুর সাথে একটু ভেজে নিচ্ছি।
তো আমি আলুটা আর আলাদাভাবে তুলে রান্না করিনি, আপনারা চাইলে কিন্তু আলুটা একটু আলাদাভাবে তুলে রেখে এটা রান্নাটা করতে পারেন। এবার পেঁয়াজটা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুন বাটা, 1 চামচ মতো আদা বাটা। দিয়ে এগুলোকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এ দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার যে একটা টমেটো নিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু টমেটোটা ছোটো ছোটো কুচি করেও দিতে পারেন, আবার গ্রেট করেও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। তো আপনারা যে যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার অল্প একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা একটু যত ভালো করে কষাবেন রান্না কিন্তু তত ভালো হবে, খেতে তত কিন্তু ভালো লাগবে। এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এ দেখুন ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু চিনি দিচ্ছি। তো এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আবারও সব একসাথে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এই দেখুন কষাতে কষাতে আলু একদম নরম হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব একসাথে একটু কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা খুব ভালো হবে। এই দেখুন ভালোভাবে মিনিট তিনেক ধরে আমি কষিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, একদম মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু একদম অল্পই দিতে হবে, যেহেতু এটা একটু গামাখা গামাখা হবে, বেশি ঝোল হবে না, তাই অল্প জলের পরিমাণটা দিয়েছি। দিয়ে জলটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। আর এটা কিন্তু আমি চাপা দেবো না, চাপা দিলে কিন্তু এই বরবটির সবুজ রঙটা চলে যাবে, তাই একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, তো এর থেকে বেশি কিন্তু এটা আর ঝোলটা মেরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম খেতে ভালো হবে না, একদমই শুকনো শুকনো হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আরেকটু ঝোলটা মেরে দিয়ে এটাকে একটু শুকনো শুকনো করে নিতে পারেন। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আর বরবটি আলু সবই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে।
এবার এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটা নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু শুধু ভাত না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশানটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।